নমস্কার, শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। তো আজকে যে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই গরমের সময়, মোট কথা এখন শীত মোটামুটি চলে এসেছে, কিন্তু তারপরেও এখন গরম, প্রচণ্ড পরিমাণে গরম চলছে। তো সেই কারণে এত পরিমাণে গরম চলছে যে আমার অনেক চারা মারা গিয়েছে। তো সেই কী কারণে মারা গিয়েছে তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এদিকে দেখুন, এই যে মরিচ লাগানো আছে, তো অনেক চারা মরিচের মারা গেছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কী কারণে মারা গেছে। তো আপনারা যদি এই গরমে মরিচের চারা লাগান তো এটা আপনারা একটু লক্ষ্য দিবেন, তাহলে আপনাদের মরিচের চারা এত পরিমাণে নষ্ট হবে না। তো আমার দেখুন, আমি দেখাচ্ছি, এই যেখানে একটা নেই, অনেক চারা নেই। তো একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় কোথায় কী কারণের জন্য মারা যাচ্ছে। সবই একদম পুড়ে শেষ হয়ে গেছে, এত রৌদ্র যে। তো এই চারাটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, মনে করুন এই চারাটা, এই দেখুন, এখানে দেখুন যে মালচিনের যে এই যে উপরে যে আছে, উপরের চারাটা শুকিয়ে গেছে, হ্যাঁ, নিচে কিন্তু ঠিকই আছে। এই যে রুট not মোটামুটি সাদা সাদা যে রুটগুলো আছে সেগুলো কিন্তু ডেভেলপ হইতেছিল, কিন্তু তার আগেই মারা গিয়েছে, ঠিক আছে। এখানে একটা আছে, এটাও মারা গেছে। আর এখানে দেখুন চারাটা, এই চারাটা কি হয়েছে এই দেখুন, ওটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিছু একটা পোকা ছিল যেটা মোটামুটি মানে গোড়ার যে শিকড়টা আছে সেখানে কেটে দিয়েছে। সেখানে লেদা পোকা জাতীয় কিছু একটা পোকা আছে, কীটা পোকা যেটাকে বলে, তো সেটার কারণে এটা হয়েছে। এই যে এইটাও সেম কেস। আর এই যে এই গাছটা দেখুন, এই দেখুন শুকিয়ে গেছে, হ্যাঁ, মাঝখানে। আর একটা দেখাচ্ছি, এই দেখুন মাঝখানে শুকিয়ে গেছে। তো ব্যাপারটা হয়েছে কি, যখন রৌদ্র পড়ে তো মালচিনটা এত পরিমাণে গরম হয় যে এই গরমের দিনে, আবার যদি ঠান্ডার দিনে হয় তখন কিন্তু এত মালচিন গরম হয় না, তো সেই প্রবলেমটা দেখা দেবে না। তো গরমের দিনের প্রবলেমটা হচ্ছে কি, এই যে এই জায়গাটা শুকিয়ে গেছে, হ্যাঁ দেখুন শুকিয়ে গেছে, ভালো করে দেখাচ্ছি আমি, দেখুন শুকিয়ে গেছে। তো ব্যাপারটা হয়েছে কি, এখানে এত পরিমাণে রৌদ্র লেগেছে যে এইটার গরমে ওই মাঝখানের জায়গাটা শুকিয়ে গেছে। যদি ছোট থাকে তবু শুকিয়ে মানে মারা গেছে। এই যে এইটা দেখুন, এই গাছটাতেও হালকা কিন্তু স্পট হয়েছে, ঠিক আছে, প্রায় মোটামুটি এরকমই। আবার আমি আর এক কিছু গাছ দেখাচ্ছি উপরে লাগানো ছিল, সেগুলোতে কিন্তু আবার কিছু হয় নাই। এই যখন এই গাছটা কিন্তু অনেকটা উপরে, এই গাছটা অনেকটা উপরে, তার জন্য কিন্তু কিছু হয় নাই। তো আপনারা যদি গরমের দিনে চারা লাগান মালচিনে মূলত, তো আপনাদেরকে করতে হবে কি যে মালচিন বরাবর মাটি দিয়ে দিতে হবে। মোট কথা মনে করুন এই যে এই চারাটা লাগানো হয়েছে, একটা দেখাচ্ছি আমি, মনে করুন এইটা চারাটা লাগানো হয়েছে, এখানেও কিন্তু একটু একটু মানে স্পট আছে। তো চারাটা লাগানোর সময় মালচিনের বরাবর মাটি দিয়ে দিতে হবে। মোট কথা চারাটা উঁচুতে লাগাতে হবে, মালচিনের মোট কথা উঁচুতে লাগানো হবে, এইভাবে লাগাতে হবে, মানে মালচিনের সাথে একদম মাটি যে আছে মাটি লেভেল একদম বরাবর। তো তাহলে কি হবে, চারাগুলো মরে মরে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। বিম লাগানো হয়েছে, তো বিম লাগানোর পরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে অনেকটা চারা নষ্ট হয়ে গেছে, কিছু চারা রয়েছে। তো এখানে কিছু কিছু আরও বীজ লাগিয়ে দেওয়া হবে, যেখানে যেখানে বীজ নেই সেখানে সেখানে বীজ লাগিয়ে দেওয়া হবে। আর এটাতে স্প্রে দেওয়া হয়েছিল শুধু সাব আর একতার একটা, আর আজকে দেওয়া হয়েছিল প্রোফেক্স সুপার, সঙ্গে দেওয়া হয়েছিল V3। আর যেটা মরিচটাতে আমি দেখালাম ড্রিঞ্চিং করা হয়েছিল একটা 19-19-19, আর সঙ্গে ছিল হচ্ছে হিউমিক দেওয়া হয়েছিল ইমামেকটিন, কিছু লেদা পোকা ছিল তার জন্য ড্রিঞ্চিংয়ের মাধ্যমেই আর দেওয়া হয়েছিল ইমামেকটিন বেনজয়েট, আর সঙ্গে দেওয়া হয়েছিল বেবিস্টিন। এই দুটো ড্রিঞ্চিং করা হয়েছে আপাতত, আর তারপরে আর ড্রিঞ্চিং করা হয় নাই। তো কালকে দেখা যাক। এই সাইডে কিছু অনেক চারা আছে, এই সাইডে মারা যায়নি, এই সাইডে ভালোই আছে, এই সাইডে একটু ছায়াটা বেশি পড়ে, হিটটা কম হয় মালচিংটা, তার জন্য এই সাইডে চারাগুলো কিন্তু অনেকটা আছে। তো এখান থেকে কিছু চারা উঠায় এদিকে লাগাই দিতে হবে, লাগাই দেওয়ার পরে এটাতে অন্য কিছু লাগানোর প্ল্যান আছে, দেখা যাক কি হয়। আর এদিকে যে ড্রিপ লাগানো আছে, আর ড্রিপের ভিডিও যদি লাগে ফুল ভিডিও কম খরচে মোটামুটি 6 থেকে 7 হাজার টাকার মধ্যে আপনাদের এক বিঘে ড্রিপ হয়ে যাবে। ভিডিও যদি লাগে কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।